বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তারিখ কি করবে জামাত ইসলাম তারা বলেছে ঢাকার চিত্র জামাতের কি যেটি এগারো তারিখ দেখবে বাংলাদেশ দ্বিতীয়ত তেরো তারিখ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন যে আওয়ামী লীগ বিগত পনেরো মাসে মাঠে দাঁড়াতে পারেনি আওয়ামী লীগের কোন নেতাকে প্রকাশ্যে দেখা যায়নি এবং আওয়ামী লীগের শীর্ষ নেতা শেখ হাসিনা থেকে শুরু করে কেউ দলকে কোন নির্দেশনা দিতে পারেনি সেই হঠাৎ করে দিতে পারবে তারা যে ঢাকার ভেতরে বা দেশের বিভিন্ন অঞ্চলে নাশকতার প্ল্যান করছে সেই প্ল্যান কতটুকু বাস্তবায়ন করবে কি কি রয়েছে সেই পরিকল্পনায় এবং আওয়ামী লীগকে দমাতে জামায়াত এবং বিএনপি কে মাঠে থাকবে পাশাপাশি আগামী রাজনীতিতে অহংকারী দলের পতন হতে পারে কেন পতন হতে পারে কি রকম সেই পতনের ধারা ধারাবাহিকতা সেটা আমরা আলোচনা করব পাশাপাশি বিএনপিতে এবং জামায়াতের মধ্যে এই মুহূর্তে গণভোট নিয়ে যে ঝড় চলছে সেই ঝড়ে শেষ পর্যন্ত কে পরাভূত হবে দর্শক অনেকগুলো বিষয় থাকবে আজকের আলোচনায় প্রথমে আমি যে খবরটি দিয়ে শুরু করতে চাই সেটি হলো ইতিমধ্যে বগুড়ার একটি ঘটনা নিয়ে বাংলাদেশ বেশ আলোচিত হয়েছে বগুড়া একজন আছেন পেয়েছেন ইসলাম তিনি একটি প্রোগ্রামে বলেছেন ধানের শেষের বিজয় মানে নৌকার বিজয় এটি এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল এবং এই আলোচনাটি নিয়ে দুটো পক্ষ বিপক্ষ তৈরি হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি তার বক্তব্যটি দেখলাম কয়েকবার ফলো করলাম বুঝতে করলামের বিজয় মানে নৌকার তিনি কি ধানের কে এক করে ফেলেছেন আবার এটি এক পক্ষ বলছে আর অন্য পক্ষ বলছে যে না তিনি এমন কথা বলেনি তিনি বলেছেন বাংলাদেশের বিজয় আসলে তার যে ভেরিফাইড পেজ মানে ফেসবুক এই রফিকুল ইসলামের সেখানে আমি অডিওটি চেক করেছি এই বক্তব্যটি পাওয়া যায় বিএনপি আসছে নির্বাচনী মুখোমুখি হওয়ার আগে বিএনপির এমন অনেক মাথা মোটা নেতারা কে বড় বিপদে ফেলবে অর্থাৎ এই দলটির মনোনয়ন দেওয়ার আগে নেতাদের শিক্ষাগত যোগ্যতা তাদের বিবেক বুদ্ধি তাদের ধৈর্য তাদের পরিমিত ভাষা তাদের আচার আচরণ অনেক তাদের ক্যারেক্টার এগুলো বিশ্লেষণ করা খুব জরুরি ছিল কিন্তু কেন যেন মনে হয় দল শুরুটা নিজেদের নৈকট্যর জন্য অর্থাৎ নিজের কাছের ব্যক্তি প্রিয়জন আস্থাওয়জনকে মূল্যায়ন করেছে বিএনপি কেন জন তাদের নেতা করবিরা যাদেরকে চায় তাদেরকে বিবেচনায় আনেনি মনোনয়নের ক্ষেত্রে তো বগুড়া এটি খুব গুরুত্বপূর্ণ অঞ্চল এটি এক কথা জও রহমানের জন্মস্থান বা তিনি বিএনপির ঘাঁটি বলা হয় এই অঞ্চলে জামাত খুব স্ট্রং আপনারা জানেন যেখান থেকে এর আগেও উপজেলা পৌরসভা জামাত অনেকগুলো আসন বিজয় লাভ করেছে তো বগুড়া বিএনপির যেই আমরা কি বলবো মূল ঠিকানা সেই ঠিকানায় জামাতেরও শক্ত অবস্থান রয়েছে এবং এই বক্তব্যটিকে জামাত এবার জোরে সোরে সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে যে দেখুন আপনারা দেখুন ধানে শেষ মানেই নৌকা আসলে হয়তো তিনি এই বক্তব্যটি দেননি কিন্তু এইভাবেই জামাত সেটাকে প্রমাণের চেষ্টা করছে দর্শক দ্বিতীয় যে বিষয়টি আলোচনা করতে চাই সেটি হলো জাতীয় নির্বাচন নিয়ে যে সংখ্যা তৈরি হয়েছে আসিফ নজরুল আবারও বলছেন কোনো সংখ্যা নেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কথাগুলো আসলে কথার কথা নাকি পেছনে অন্য কিছু আছে এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় একদিকে জামায়াত টেলিফোন করে নাইবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের মির্জা ফখি ইসলাম আলমগীরকে যে আলোচনার ডাক দিয়েছেন বা আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন বিএনপি সেটা নাকচ করে দিয়েছেন এখানে আসলে লাভটা হলো কার জামায়াতের না বিএনপির বিএনপি মনে করছে জামাতকে জামাতের আহ্বানের সাড়া না দিয়ে বিএনপি একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে আর জামাত মনে করছে এই আহ্বান করে সাড়া না পাওয়ায় তাদের লাভ হয়েছে আসলে লাভটা কার হয়েছে সব সময় দেখবেন যে হাত বাড়িয়ে দেয় সে বিজয়ী হয় যে ক্ষমা করে সে বিজয়ী হয় যে গো ধরে থাকে সে বিজয়ী হয় না আমার মনে হচ্ছে এক্ষেত্রে বিএনপি লাভ করেনি এখানে জনগণের কাছে একটা বিষয় প্রমাণ করে দিল যে যে আমরা আলোচনার জন্য ডেকেছি কিন্তু তারা আসেনি তাই আমরা এগারো তারিখ আহ ঢাকাতে ঢাকা চলো কর্মসূচি বাস্তবায়ন করে এবং আমরা একটি বড় জমায়েত বা জনসভা করে আমরা সরকারের উপর চাপ তৈরির চেষ্টা করেছি এর আগে আমরা প্রত্যেকটা পথে হেঁটেছি কিন্তু সরকার এবং প্রধান যে রাজনৈতিক দল বিএনপি আমাদের সাড়া দেয়নি তারপর আমি কয়েকটা ক্ষুদ্র বিষয় আমি মূল আলোচনায় চলে আসব আপনাদের কাছে দর্শক এখন এই যে পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে একটা একটা করে ভালো করে খেয়াল করে দেখেন এগারো তারিখ জামাত ঢাকা চলো অর্থাৎ ঢাকাতে ঢুকবে তেরো তারিখ আওয়ামী লীগ ঢাকায় ঢুকবে এটার পেছনে আসলে একটা কারণ আছে আমার মনে হচ্ছে যদি আপনারা আমার সাথে একমত হন অর্থাৎ আওয়ামী লীগের পক্ষ থেকে যে বক্তব্যগুলো আসছে বা তাদের সোশ্যাল মিডিয়া আমরা যে বক্তব্যগুলো দেখছি যে তারা তেরো তারিখে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় সেই রায়ের বিরুদ্ধে তারা ঢাকাতে একটা নাশকতা করবে এর আগে যখন আওয়ামী লীগের আমলে এই রায়গুলো হতো আপনাদের মনে আছে আওয়ামী লীগের এই শেখ হাসিনা ভাষায় বলতেন যে মানবতাবিরোধী অপরাধীদের বাঁচাবার জন্য জামাত আন্দোলন সংগ্রাম করছে তো একই কাজ এবার আওয়ামী লীগ নিজে করছে যে বক্তব্য গুলো শেখ হাসিনা দিয়েছিলেন বিরোধী দলের ব্যাপারে এবার শেখ হাসিনা নিজে সে কাজগুলো করতে চাইছেন মনে হচ্ছে দুটো এক আওয়ামী লীগ জমায়েত হতে পারবে নাকি পারবে না আমি আওয়ামী লীগের অনেক হিডেনে থাকা নেতাদের সাথে কথা বলেছি সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে আমার কাছে কিছু কিছু তথ্য এরকম এসছে যে অনেকেই ঢাকায় ঢুকে পড়েছে অনেকে সবাই না অনেকে ঢুকেছে এবং ইতিমধ্যে সেনাবাহিনী একটি বড় অস্ত্রের চালান আটক করেছে অর্থাৎ যে অস্ত্র নিয়ে আওয়ামী ঢাকায় ঢুকতে চেয়েছে সেটা আটক হয়েছে অনেকে প্রবাস থেকে এসছেন তাদেরকে এয়ারপোর্টে আটকে দেওয়া হয়েছে বিভিন্ন পয়েন্টে পুলিশ করা প্রহরা রয়েছে করা পাহাড় থাকার পিছনে দু রকম তথ্য আসছে একটা হলো যেখানে এখনো আওয়ামী সমর্থিত পুলিশরা রয়েছেন ও এস তাদের পরে যে কর তারা পুলিশের তারা যখন বুঝতে পারছেন আওয়ামী লীগের কেউ আসছে তাদেরকে বিভিন্ন ভাবে সুযোগ তৈরি করে দিচ্ছেন ঢাকার মধ্যে ঢোকার পুলিশের মধ্যে একটা গ্রুপ আর একটা গ্রুপ আছে যে কোনো ভাবে আওয়ামী লীগকে ঢুকতে দেবেন না এই চেষ্টা করছেন বিষয়টা হলো পুলিশের মধ্যে তো আমাদের কোন শুদ্ধি অভিযান চালেনি পুলিশের মধ্যে সেভেন্টি এইট পার্সেন্ট এখন আওয়ামী লীগের পুলিশ রয়েছে উপর থেকে কিছু পুলিশকে এদিক থেকে ওদিক ওদিক থেকে এদিক করা হয়েছে তো ইতিমধ্যে আওয়ামী লীগের একটা গ্রুপ ঢাকায় ঢুকেছে একটা গ্রুপ ঢাকায় ঢোকার প্রস্তুতি নিচ্ছে কারণ তেরো তারিখ প্রোগ্রাম হলে বারো তারিখ তারা ঢুকলেই তো পুলিশ বেশি পাহারা বসাবে তাই অনেকে ইতিমধ্যে ঢুকে পড়েছে বিভিন্ন ভাবে কিন্তু মাঠে আমার যে প্রস্তুতি তাদের আছে গোয়েন্দাদের করা নজরদারি রয়েছে এখন বিভিন্ন ভাবে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে পুলিশ র্যাব আমাদের ইন্টেলিজেন্সগুলো তারা তথ্য সংগ্রহ করছে আবার আমাদের এই নিরাপত্তা বাহিনীর মধ্যে যারা আওয়ামী লীগের লোক রয়েছেন তারাও মোটামুটি আওয়ামী লীগকে সহযোগিতা করেছেন যে কোনো ভাবে তারা চাইছেন দেশে একটা কিছু ঘটাক আওয়ামী লীগ তারা আবার তাদের পূর্বের অবস্থায় ফিরে যান এক্ষেত্রে জামাত এগারো তারিখে ঢাকা চল কর্মসূচিতে একটা বিশাল সংখ্যক গ্রুপকে ঢাকায় ঢোকাবে পাশাপাশি বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে তেরো তারিখ তারা সারাদিন মাঠে থাকবে এবং আওয়ামী লীগকে মোকাবেলা যা করা সব করবে অর্থাৎ এই জায়গাটায় আবারও বিএনপি জামাত এক হচ্ছে তারা বুঝতে পারছে যে আওয়ামী লীগ মাঠে নামলে আগামী দিনে তাদের যে স্বপ্ন ক্ষমতায় বসার এটি মলিন হয়ে যেতে পারে এবং আওয়ামী লীগের কাছে হিউজ অস্ত্র আছে অর্থ আছে আওয়ামী লীগ চাইলে পুরো ঢাকাতে বড় রকম যোগ্য চালাতে পারে একটা জিনিস হলো যে কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড কর্মকাণ্ড করতে চাইলে তাকে আসলে আটকানো খুব কঠিন হয়ে পড়ে কারণ পাঁচজন মানুষ চাইলে একটা বাড়িতে আগুন ধরিয়ে দিতে পারে একটা থানাতে আক্রমণ করে পালাতে পারে কিন্তু সেটাকে আটকাবার জন্য বা সেটাকে নিভৃত করার জন্য যে পরিকল্পনা দরকার আমাদের নিরাপত্তা বাহিনীর মধ্যে সেই মানে কি বলবো তাদের মধ্যে সেই সাপোর্ট নেই এবং তাদের মন ভেঙে গেছে বা তারা মানসিক ভাবে সেই স্ট্রং নেই একটা থানার ওসি ধরেন বিএনপি পন্থী কিন্তু সেই ওসির আন্ডারে যে দুশো পুলিশ আছে সেই পুলিশ কিন্তু আওয়ামী লীগের পুলিশ তো সেই ওসি কি করবেন ওই দুইশো তার গলা টিপে মেরে ফেলবে তো এইরকম অবস্থাগুলো হচ্ছে পুলিশের মধ্যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসলেন কিন্তু তারা এই কাজগুলো করেনি প্রত্যেকে নিজেদের লুটপাট নিয়ে ব্যস্ত ছিলেন এতদিন মানে মাইক্রোফোনে বড় বড় কথা বলেছে কিন্তু ভেতরে সবাই হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে রাষ্ট্রকে ফ্যাসিজম মুক্ত করার জন্য যে কর্মকাণ্ড করা উচিত এগুলো করেনি এবং প্রধান বিরোধী দল এগুলো নিয়ে কথাও বলেনি বিএনপির কাজ ছিল দুটো এক ষোলো বছর যারা খেতে পারেনি তারা এখন পেট ভরে পেট এত বড় করে ফেলেছে আর আরেকটা গ্রুপ অপেক্ষা আছে কবে ক্ষমতা আসবে দল কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কি কি কিবায়োটিক দিতে হবে এই অ্যান্টিবায়োটিক কিংবা তাদেরকে কিভাবে দমিয়ে রাখতে হবে কিভাবে প্রশাসনের মধ্যে হবে বিএনপি একেবারেই কাজ করেনি প্রথমে জামার চিল্লাপাল্লা করছে তো এখন নির্বাচনী ওয়ার্কে নেমে গেছে দেখলো যে একা একা চিল্লা চিলি করে লাভ নেই বা জামাতের দরকার আছে আওয়ামী লীগের ভোট সবাই তো ভোটটাকে মাথায় রাখে এখন যে বিষয়টা তৈরি হচ্ছে এগারো তারিখে জামাত একটা বড় হাই ভোল্টেজ ম্যাচ খেলতে চায় এবং এখান থেকে তারা সরকারকে চাপ দিতে চায় যে ভাবে এই চাপের মাধ্যমে সরকারকে নির্বাচনের বাধ্য করার চেষ্টা করবে বিএনপি চাইছে তারা জামাতের সাথে বসবে না তবে আগামী সোমবার সরকারের যে আলটিমেটাম ছিল যে রাজনৈতিক দলগুলো বসে সিদ্ধান্ত নেয় সেটার সময় শেষ হয়ে যাচ্ছে আর যেহেতু জামাতের আহ্বানে বিএনপি সারা দেয়নি তাই রাজনৈতিক দলগুলোর মধ্যে আর বসা হচ্ছে না এবার সরকার নিজেরা কোনো সিদ্ধান্ত নেবে আগামীকাল আলটিমেটাম শেষ হলে কোনো সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে আসতে পারে যে তারা আহ নির্বাচন মানে গণভোটটা কবে করবেন তো ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে বিএনপি এবং জামাতের সাথে কথা বলা হচ্ছে বলা হয়েছে বা হচ্ছে তো আমরা শিগগিরই হয়তো জানতে পারবো গণভোট নির্বাচনের দিন হবে নাকি আগেই হবে আবার জামাত এগারো তারিখে তারা যে কর্মসূচি দেবে এবং সেটা কিভাবে সরকারকে চাপে ফেলবে সেই বিষয়টি হয়তো আমরা কালকে থেকে টের পাওয়া শুরু করব তো সবকিছু মিলিয়ে ইসলামী দলগুলো বা আটটি সম্ভাবনা দলগুলো যে কোনো ভাবে এটা আদায়ের চেষ্টা করছে আর বিএনপি আর যদি কোনো কোনো ক্ষেত্রে অনেকেই বলছেন যে উচ্চ কক্ষে যদি পিয়ার মেনে নেয় সরকার ক্ষেত্রে হয়তো জামাত নির্বাচনের দিন গণভোট মেনে নিতে পারে এই ব্যাপারে যে কোনো বক্তব্য পাইনি আমি তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম তারা বলছে যে না আমরা এমন কোনো শর্ত দেইনি আমরা পিয়ারও চাই আমরা পূর্বে মানে আগে গণভোট চাই কিন্তু বিএনপি করোনভের বিপক্ষে অবস্থান নিচ্ছে আহ বিএনপির বক্তব্যে মনে হচ্ছে যে তারা আসবে সংস্কার খুব একটা চায় না কারণ তারা তাদের আগামীতে ক্ষমতায় চলে আসবে যদি শেখ হাসিনা ক্ষমতা থাকতো তাহলে বিএনপি সবগুলো সংস্কারই চাইতো এখন বিএনপির ধারণা হয়ে গেছে তারা আগামীতে ক্ষমতায় বসবে সো কোন সংস্কারের প্রয়োজন নেই শেখ হাসিনা একটা দুর্দান্ত খেলায় মাঠে নামবে এই অংশটুকু খুব মন দিয়ে শুনবেন শিকা সিনার জামাত এবং বিএমপির দুর্বলতাগুলো খুঁজে বের করেছে এবং শিকা সিনার লোকগুলো ইন্টেলিজেন্স সেনাবাহিনীর ইন্টেলিজেন্স বলি एनएसআর ইন্টেলিজেন্স বলি রয়্যাল ইন্টেলিজেন্স বলি এবং শিকা সিনার যারা মাফিয়া बिजनेসম্যান তারা ইতিমধ্যে বিএনপি জামাতেরmonte কিছু কার্ড ছেড়ে দিয়েছে সেই কার্ডই এখন বিএনপি জামাত চলছে দিল্লির যে প্রেসক্রিপশন সেই দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশের রাজনীতিবিন্দরা পড়ে গেছে সবচেয়ে বেশি এই জালে আটকা পড়েছে বিএমপির লোকেরা যে ভাবে ঠিক ওয়ান ইলেভেনের মতো তারা একটা ছোট্ট ইস্যু নিয়ে বড় রকম সমস্যা তৈরি করবে এবং সেই সমস্যাটাই তৈরি হবে দিল্লির ইচ্ছা দিল্লি এই বিষয়টি চায় অর্থাৎ ওয়ান ইলেভেনে কে হবেন অন্তর্বর্তীকালীন বা কেয়ার প্রধান কোন বিচারপতি হবে বিএনপি চালাকি করে জ্যেষ্ঠকে বাদ দিয়ে নিচ থেকে টান দিয়ে একজনকে জ্যেষ্ঠ করে নিয়ে এলেন শেখ হাসিনা এটা গো ধরে গেল মামুলি একটি বিষয় বিএনপির সেই ছোট্ট একটা ভুল দেশে ওয়ান ইলেভেন এসেছিল মনে আছে আপনাদের তো এবার গণভোট নির্বাচনের দিন হোক বা দুদিন আগে হোক এখানে গো ধরার কি আছে আমি নিজেই আমার নিজের ব্রেনে আসছে না তার মানে বিএনপি বুঝাচ্ছে জাতিকে আমি গণভোটের বিপক্ষে এ তো ক্লিয়ার কেউ বুঝুক আর না বুঝুক কিন্তু বুঝা যাচ্ছে তো বিএনপি যে গো ধরছে যে গণভোট নির্বাচনের আগে নয় আগে হলে সমস্যাটা কোথায় কারণ স্থানীয় সরকার নির্বাচন বিএনপি হতে দেয়নি বিএনপি বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলো হতে দিতে চায়নি অনেক রকম বাধা বিপতি তৈরি করেছে হয়েছে। মনে করছে যে নির্বাচনের পর তারা ক্ষমতা এসে যাবে আর ক্ষমতা এসে যাওয়ার পর সকল নির্বাচন তাদের মতো করে লাভ করবে। আমি আবারও বিএনপি কে বলছি আপনারা বোকার স্বর্গে বাস করছেন দেশ পরিবর্তিত পরিস্থিতিতে চেঞ্জ হয়ে গেছে এটা বাংলাদেশ আগের বাংলাদেশ নেই বাংলাদেশের মানুষ আর শেখ হাসিনার মতো ফ্যাসিজম কে লালন করবে না সুযোগ দিবে না মাথা ছাড়া দেওয়ার জন্য ছোট্ট একটা বিষয় দিয়ে আলোচনাটা আপনাদেরকে বোঝাবার জন্য একজন মুসলিম প্রার্থী ছিলেন তিনি ডেমোক্রেটদের মধ্যেও তিনি খুব নতুন মুখ ছিলেন অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প তার সর্বোচ্চ চেষ্টা করেছিলেন এই মুসলিম প্রার্থীকে পরাজিত করতে ইলন মাস্ক চেষ্টা করেছেন পুরো ইহুদি লবি চেষ্টা করেছেন পুরো আমেরিকান গণমাধ্যম মামদানির বিরুদ্ধে দাঁড়িয়েছিল কিন্তু মামদানির পক্ষে ছিল কারা খুব সাধারণ মানুষ মন দিয়ে শুনবেন এই অংশটা বিএনপির জন্য এই অংশটা খুব মন শুনতে হবে বাংলাদেশের চল্লিশটা টেলিভিশন বা পঞ্চাশটা টেলিভিশন থাকুক সব টেলিভিশন একযোগে যোগে যে কোন তথ্য প্রচার করুক কাজ হবে না সোশ্যাল মিডিয়াতে যারা শক্তিশালী তাদের বিজয় আগামী দিন হবে বাংলাদেশে আওয়ামী লীগের পতন হয়েছে প্রত্যেকটা টেলিভিশন ছিল আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় প্রত্যেকটা ভয় তাদের পক্ষে কথা বলেছে আওয়ামী লীগ পেরেছে জুলাই বিপ্লব থামাতে পারেনি কিচ্ছু করতে পারেনি একদম প্রত্যেকটা গণমাধ্যম জুনের বিরুদ্ধে প্রচার করেছে কিচ্ছু করতে পারেনি আওয়ামী লীগ টিকতে পারেনি সোশ্যাল মিডিয়া টিকে ছিল বিপ্লবের পক্ষে সেই সোশ্যাল মিডিয়া ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল শেখ হাসিনা কাজ হয়নি নন বিরুদ্ধে পুরো আমেরিকান স্টাবলিশমেন্ট আমেরিকার মাফিয়া বিজনেসম্যান ইহুদি লবি যে ইহুদি লবি আমেরিকার সিনেটর বানায় প্রেসিডেন্ট বানায় মন্ত্রী বানায় সেনা প্রধান বানায় সেই ইহুদি লবি ছিল মামদানির বিরুদ্ধে পুরো রাজনৈতিক দলের যারা মাফিয়া ম্যান তারাও ছিল মামদানির বিরুদ্ধে চৌত্রিশ বছর বয়স্ক মামদানি মানুষের কাছে পৌঁছে গেছেন মানুষকে সাধারণ মানুষকে তার পক্ষে নিয়ে আসছেন কেবল সোশ্যাল মিডিয়া দিয়ে এক মিডিয়া দিয়ে তার পুরো শক্তি স্টেটের বিরুদ্ধে লড়াই করেছেন এই মামদানি বিজয় পেয়েছেন অনেক ভোটে আজকে জামাতের অবস্থানটা মামদানির কাছে চলে যাচ্ছে কিরকম সংস্কার এই পরিবর্তন এই পরিবর্তন সংবিধান পরিবর্তন যে বিষয়গুলো জামা চাইছে এগুলো সাধারণ মানুষের চাওয়া এটা বিএনপি বুঝতে পারছে না পারে না আমি বুঝতে পারছি না আর বিএনপির অবস্থানটা হলো কি ডিপ স্টেটের মতো এক নেতা প্রধানমন্ত্রী হবেন দলের প্রধান হবেন এখানে ছাড় দেবেন না এক নেতা একাধিকবার প্রধানমন্ত্রী থাকতে পারবেন এখানে ছাড় দেবেন না মানে এই যে ক্ষমতাকে একটা টেবিলে রাখার যে চিন্তাগুলো এই চিন্তাগুলো কিন্তু শেখ হাসিনা আমলে বিএনপির ছিল না বিএনপি বারবারই বলতো যে না এক ব্যক্তির সকল ক্ষমতার মালিক হলে দেশ চলতে পারে না দেশের ফ্যাসিজম তৈরি হয় কিন্তু বিএনপি এখন আওয়ামী লীগ চলে যাওয়ার পর বিএনপি এখানে আর ছাড় দিচ্ছে না বিএনপি কিন্তু জনগণ চাইছে না এটা বিএনপি বুঝতে পারছে না গণভোট হলে বিএনপির ভয়টা কোথায় গণভোট হলে হা বিজয়ী হবে না পরাজিত হবে এটা মোটামুটি বোঝা যাচ্ছে তার মানে কি বিএনপি জেনে গেছে হা বিজয়ী হলে তাদের এই পরিবর্তন গুলো করতে হবে তার মানে জনগণ হায়ের পক্ষে এটা বিএনপি জানে কিন্তু বিএনপি জনগণের বিপক্ষে দাঁড়াচ্ছে তো আসছে নির্বাচনে এই যে বিএনপি ন্যায়ের পক্ষে যাচ্ছে বা বিএনপি যে জনগণের বিপক্ষে দাঁড়াচ্ছে এটা বিএনপির এবং আসছে নির্বাচনে জামান এই কার্ডগুলো খেলবে বিএনপির বিরুদ্ধে এখন বিএনপি চিন্তা করছে তাদের রাজনৈতিক নেতাদের ক্ষমতা হাতে রাখার জন্য যে পরিকল্পনা তারা করছে এটা জনগণ ভেসে দিতে পারে তাই তারা গণভোটটাকে চাইছে না এই মুহূর্তে তারা তো গণভোট চাইনি পরবর্তী বাধ্য হয়েছে নির্বাচনের দিন কিন্তু নির্বাচনের দিন এই গণভোট হলে এটার কোন প্রয়োজন বা মূল্য থাকবে না ইভেন এটা বাস্তবায়ন নাও হতে পারে কারণ নির্বাচনের পরের দিন রাষ্ট্র চলে যাবে আর বিজয়ী প্রার্থীর দখলে এখন ধরেন যদি আল্লাহ না করুক আমি আল্লাহ না করুক কি বললাম জামাত ক্ষমতা চলে আসে বিএনপি কি করবে তখন তো জামাত ইচ্ছে মতো সংবিধান পরিবর্তন করবে তখন বিএনপি ভাববে আরে গণভোটটাই তো ভালো ছিল আগে যেটা ইউনেস করতে চেয়েছে সেটাই তো ভালো ছিল পিয়ার উচ্চ কক্ষে নিম্ন কক্ষে এটা নিম্ন কক্ষে দিলে তো আরো ভালো হতো বাংলাদেশের রাজনীতি পরিবর্তন হচ্ছে এক মামদানি থেকে এসে নিউ ইয়র্কে মেয়র হয়ে গেছে আগামী দিন আমেরিকান প্রেসিডেন্ট হবে এই ছেলে মনে রাখবেন তার প্রতিটি বক্তব্য তার কর্মকাণ্ড নিয়ে আমি দীর্ঘ সময় স্টাডি করেছি তিনি তার বক্তব্য দিয়ে জনগণকে বুঝিয়েছেন আমি আপনাদের নেতা আর বিএনপি বলছে কি ধানে শেষ নৌকার বিজয় আমাদের সালাম ভাই ঢাকার নেতা সাংবাদিকদের দ্রুত মেরে ফেলে দিচ্ছে আমাদের নেতারা হুমকি ধুমকি দিয়ে কথা বলছে আমাদের যারা নমিনেশন পেয়েছে বিএনপি থেকে তারা ঠিক পূর্বের রাজনীতিটা করছে কিন্তু সময়টা পাল্টে গেছে যুবকরা টিভি দেখে না এখন আমার বাসায় তিনটা টিভি পড়ে আছে আমি দেখি না কাউকে একদিন টিভিটা অন করতে সবাই সোশ্যাল মিডিয়ায় আছে তো টেলিভিশনে যতই মুখ দেখেন নেতারা শো করে জাতির কাছে পৌঁছে গেছেন না টেলিভিশনের যে ভাইরাল হয় মাল্টিমিডিয়া বাংলাদেশে একটু আপনার নিজেরই কমেন্ট করেন যে আপনার কজন টিভি দেখেন কজন টিভি সংবাদ দেখেন এই টেলিভিশন গুলোকে ধ্বংস করে দিয়ে গেছে শেখ হাসিনা গত ষোলো বছরে সো আসছে সময়টাতে ভয়ঙ্কর কিছু ঘটতে পারে বিএনপি জামায়াতের এই মুখোমুখি অবস্থানের জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে যত সরকার বলতেছে নির্বাচন হবে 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 আমার কেন যেন মনে হচ্ছে এইখানে আরেকটা ওয়ান ইলেভেন এর সমস্যা তৈরি করতে পারে বিএনপির একটা অংশ আমি কেন বারবার বলি যে কর্মভূর্তা আগে করিয়ে নেন ফেব্রুয়ারি নির্বাচন আমাদের জন্য ইজি হয়ে যাক আর এই রাষ্ট্রে পরিবর্তন আনতে হবে আপনাকে আপনি চান আর না চান পরিবর্তন আসবে নতুন আবার নতুন বিপ্লব সৃষ্টি হবে একক ক্ষমতার মালিক আর এই দেশে কেউ হতে পারবে না আমি এটা ঘোর বিরোধী আমি যে পক্ষে কেন আমি চাই এই দেশ আইনের শাসন প্রতিষ্ঠিত হোক আমি চাই এই দেশে কোন একক ব্যক্তি সকল কিছুর মালিক না হয় শেখ হাসিনার মতো এই এই দেশে ব্যক্তি ফ্যাসিস্ট হয়ে এটা জানার হয়ে ওঠে যাবে কিন্তু বাংলাদেশকে সেই দিকে কেউ নিতে চাচ্ছে আবার বিএনপির বিষয় সংখ্যক জনগোষ্ঠী এটা বলছে না আমি বিএনপির অনেক নেতা কর্মীর সাথে মাঠে কথা বলি যারা অ্যাক্টিভ রাজনীতি করেন পদবিধারী চিন্তা একরকম কিন্তু যারা সাইলেন্ট ভোটার বিএনপি ভোট দেন এদের বক্তব্যটা কিন্তু ভিন্ন ভিন্ন এদের বক্তব্যটা এরা পরিবর্তন চান দেশে তো রাজনীতি করেন বা পোস্ট পজিশনে বসে আছেন কয়জন আগামী নির্বাচনে জামাত যদি হার্ডলি ওয়ার্ক করে জামাত যদি প্রতিটা কেন্দ্র বিএনপি যদি দখলের পরিকল্পনা করে সেখান থেকে জামাত রক্ষার চিন্তা করে যে পলিসি নিয়ে তারা নামছে আমার মনে হয় জামাত কুলিয়ে উঠতে পারবে বিএনপি কুলিয়ে উঠতে পারবে না কারণ জামাতকে সাধারণ মানুষ সাপোর্ট দিয়ে বসবে ইতিমধ্যে সাপোর্ট দেওয়া শুরু করেছে তো সকল ক্ষেত্রে দিল্লির যে নীল নকশা বিএনপি কে গো ধরিয়ে বসে রেখেছে এটা না এটা না এটা করবা না আমি মনে করি দিল্লির নীল নকশা এটা দিল্লির পরিকল্পনা প্রেসক্রিপশন তো এই বিষয়টিতে বড় রকম বিপদে পড়ে যাবে বিএনপি আগামী দিনে আর যদি গণভোট ইস্যুতে সরকার মেনে নেয় যে আমাদের দাবি এখানে বিএনপির পরাজয় হবে এবং এই পরাজয় সংসদ নির্বাচনে বিএনপি কে ভালো রকম কি বলবো মাসুল দেওয়া হবে সো আমার মনে হয় গণভোটটা পূর্বে করা উচিত একটা গেলা বিষয় দুই নম্বর শেখ হাসিনা তেরো তারিখ যত বড় আকাম কুকাম করতে চাক বিএনপি জামাতকে আবার একজুটে মাঠে নামতে হবে শেখ হাসিনা এই দুটো দলের দুর্বলতা খুঁজতেছে এবং সেই দুর্বল জায়গায় কাঠ খেলার চেষ্টা করছে এবং এখন পর্যন্ত বিএনপি বক্তব্য পক্ষের লোক সবসময় নাকি ভোটের পক্ষের লোক তো গণভোটটা আপনি না কেন শুধু সংসদ নির্বাচন এই রাষ্ট্রকে পরিবর্তন করতে চান না আপনারা আপনাদের বক্তব্যে তো এই রাষ্ট্রের পরিবর্তন শুধু একত্রিশ দফার কথা বলেন একত্রিশ দফা বিএনপির কয়টা নেতা বলতে পারবেন দেখি একটু আমাদের শোনেন কমেন্ট করে শুধু একত্রিশ দফা গিয়ে বক্তব্য দেন একত্রিশ দফা কয়জন বিএনপি নেতা পড়েছে একত্রিশ দফা যে বাস্তবায়ন করবেন আপনারা তার আগে কিছু রূপরেখা আমাদের দেখান যে বাস্তবায়ন করতে চান রাষ্ট্র পরিকল্পনা রাষ্ট্র পরিস্থিতি পরিবর্তনে রাষ্ট্রের সংস্কারে আপনারা তো খুব পিছুতে মানে পিছুটা আপনাদের বেশি কাজ করছে দর্শক আমার কাছে যে বিষয়টি হচ্ছে এগুলো বিএনপির জন্য ক্ষতির কারণ হচ্ছে আগামী নির্বাচনে বিএনপি এই বিষয়গুলোর জন্য অনেক রকম ভোগান্তির শিকার হবে আষ্ট নির্বাচনে প্রশাসন তারাও চাইছেন একটা যারা মোটামুটি অনেস্ট অফিসার তারা চাচ্ছেন রাষ্ট্রের সংস্কার হোক আর যারা দুর্নীতিবাজ করাপ্টেড বা যাদের এই টার্গেট আছে যে কোনো দলকে খুশি করে মালু কামাবে তাদের চিন্তা ভাবনা একরকম এবং নির্বাচনে বাংলাদেশের এই ভোগকে নিয়ে অনেক বড় কিছু করতে পারে প্রশাসনের ইন্ধনও থাকতে পারে সবকিছু মিলে আমার মনে হবে বিএনপি যে এক টেবিলে বসে সিদ্ধান্তটা দ্রুত নেওয়া উচিত বাংলাদেশকে একটা ভয়ঙ্কর দিকে নিয়ে যাচ্ছে সেনাবাহিনী এখনো পুরোটা ক্লিন হয়নি আপনারা জানেন ভালো করে পুলিশ ক্লিন হয়নি র্যাব ক্লিন হয়নি আর বিএনপি জামাত কামরা কামড়ি করতে শুরু করে দিছে এই সুযোগটি শেখ হাসিনা দেখেন তাদের অনেক অডিও লিক হচ্ছে তারা ভেতরে ভেতরে পুলিশের সাথে কথা বলছে র্যাবের সাথে কথা বলছে সেনাবাহিনীর সাথে কথা বলছে আওয়ামী লীগ দিল্লি থেকে তাদেরকে কাজ বুঝিয়ে দিচ্ছে তার মানে কি অনেক লোক তাদের বসে আছে তারা কি বসে আছে আপনি মনে করেন না বসে নেই তারাও কাজ করছে ঠিক একটা মুখ্যম টাইমে একসাথে বিস্ফোরণ ঘটাবে আওয়ামী লীগ তখন বিএনপি আর জামাত পালাবার পথ খুঁজে পাবে না এখন গো ধরে বসে আছেন আমার মনে হয় পাশা ছালো রাখবে না যদি একবার আওয়ামী লীগ দেশে ঢুকতে পারে সো বি কেয়ারফুল আবারও বলছি আপনারা ছোটখাটো বিষয়ে ভিন্ন মত হইন না ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য যা করণীয় সব করে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশ একটা অন্ধকারের দিকে চলে যাবে আল্লাহ হাফিজ